শান্তিরবাজার মহকুমায় সাব্রুম থেকে আগরতলাগামী রেলের নিচে কাটা পড়ে মৃত্যু এক ব্যক্তির। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকালে শান্তিরবাজার রেল স্টেশনের অদূরে সাব্রুম থেকে আগরতলাগামী রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হয় এক ব্যক্তির। ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। দমকল বাহিনীর কর্মীরা মৃত ব্যক্তিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম লক্ষণ বৈদ্য, বয়স পঁচাত্তর বছর, বাড়ি শান্তিরবাজার মহকুমার গাড়ধাং এলাকায়।
যে আজকে বেলুনিয়া বা রেল মাস্টার আমাদেরকে একটা খবর দিছে যে গাড়দাং জায়গাতে একটা রান ওভার হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা ওইখানে যাই, গিয়ে দেখছি হ এরকম একটা রান ওভার হয়েছে। তো বডিও পাইছি। তো তারা এলাকাবাসী এবং তারা যে নিকটাত্মীয় তার থেকে জানতে পারলাম যে তাই দীর্ঘদিন ধরে একটু কোমর ব্যথা এরকম অসুস্থ, হ্যাঁ, ভুগতেছিল এবং তাই হয়তোবা ঝাঁপ দিছে রেলের সামনে এরকম।